আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন, Biddaloi-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ব্লগিং মাস্টার ক্লাসের আজকের ক্লাসে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো ব্লগ স্পট। দেখেন, আমি এর আগে যখন ক্লাসগুলো নিয়েছি বা ভিডিওগুলো বানিয়েছি তখন যে ব্লগ ওয়েবসাইটটা তৈরি করেছি এটা টোটালি ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা ছিল এবং এটা কিন্তু একটা প্রিমিয়াম ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ব্লগ ছিল। প্রিমিয়াম কেন বলতেছি, ওই ধরনের ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করতে গেলে আপনার কিন্তু কি করতে হবে, ডোমেইন কিনতে হবে, হোস্টিং কিনতে হবে। ওকে, বাট আমরা ফ্রিতে কিভাবে করব? দেখা যাইতেছে যে আমরা একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করব প্র্যাকটিস করার জন্য, বা আমরা এমন একটা ব্লগ ওয়েবসাইট করব যেটা তৈরি করতে কোনো খরচ হবে না এবং পরবর্তীতে আমরা চাইলে সেটা .com domain বা যে কোনো ডোমেইন দিয়ে আমরা শুরু করতে পারবো। এটা কিভাবে করব? তো এটা করার জন্য সবচাইতে বেস্ট প্ল্যাটফর্ম হলো ব্লগ স্পট, এবং ব্লগ স্পট হলো গুগলের একটা প্রোডাক্ট। এটা হলো ব্লগ করার জন্য, মানে গুগলের অনেক ফ্রি প্রোডাক্ট আছে যার মধ্যে blog spot one of the best product, যেটা দিয়ে আপনি ব্লগিং করতে পারবেন টোটালি কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। সো আমরা এই ব্লগ স্পট দিয়ে আমরা দুইটা ক্লাস নিব। এই দুইটা ক্লাসে আমরা জানবো যে কিভাবে একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় ব্লগ স্পট দিয়ে এবং ওইটা কিভাবে কাস্টমাইজ করতে হয়। টোটালি আমি একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দেখাবো, আমি ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করে দেখাবো, যাতে করে আপনারা যদি ব্লগ স্পট দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করতে যান এক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা না হয়। এভারেজ ব্লগিং মাস্টার ক্লাসের প্রথমেই আমি বলেছিলাম যে ফ্রিতে কিভাবে ব্লগিং করতে হয় এটা আমি আপনাদেরকে দেখে দেবো। সো তার ধারাবাহিকতায় বা ওই ক্লাসের মানে ওই কথার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই ক্লাসটা নিচ্ছি। যাই হোক, আমরা প্রথমে যাব কোথায়, আমাদের ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমাদের একটা জিমেইল লগ ইন থাকতে হবে। অলরেডি আমাদের একটা জিমেইল লগ ইন আছে এন্ড এটা দেখতেছেন rifatpk.site, একটা ব্লগ ওয়েবসাইট যেটা আমরা ক্রিয়েট করেছি অলরেডি, এবং এইটাতে আমি ইডিএম নিয়ে কাজ করতেছি, যেটাতে সাবস্ক্রাইব now click করলে আমার অলরেডি কোথায় নিয়ে চলে যাচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেলে নিয়ে চলে যাচ্ছে, যেখানে আমি ইডিএম নিয়ে কাজ করি। ওকে, নিজে মিক্স করি, করার পর আপলোড দিই সেই মিউজিকগুলো এবং মানুষজন সেগুলো শোনে, এবং আমার এটা ট্রাফিক কিন্তু বেশিরভাগই বাংলাদেশের বাইরে, সেটা হইতে পারে জার্মানি, সেটা হইতে পারে পর্তুগাল, মানে আমার অ্যানালাইটিক্স যেটা বলতেছে ইউটিউবের। যাই হোক, এটা আমি ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পর আমি যাব কোথায়, গুগলে যাব। আমি প্রথম থেকে দেখাই, গুগলে যাওয়ার পর আমি টাইপ করবো ব্লগ স্পট লিখে। ওকে, ব্লগ স্পট লিখে টাইপ করলে চলে আসতেছে blogger.com, বা আপনারা টাইপ করতে পারেন blogger.com লিখে। সো আমরা blogger.com এ যাব। এখানে সুন্দর করে দেখাইতেছে টাইটেল। সো অলরেডি আমার কিন্তু দুইটা ওয়েবসাইট এখানে খোলা আছে, একটা গ্যারিক্স পিকে আর একটা রিফাত পিকে। ওকে, আমরা যদি ভিজিট করি, আমি প্রথম থেকে দেখাইতেছি গ্যারিক্স পিকে। এটাও আমি এক সময় ইডিএম নিয়ে কাজ করতাম, আমার মানে একটা স্টেজ নেম ছিল যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম ইন্ডিয়াতে, তখন আমি গ্যারিক্স নামে পছন্দ করতাম। সো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে ওকে না, মানুষের এই স্টেজ নেম এগুলো নিয়ে লাভ নেই, অথবা আমার যেটা রিয়েল নাম সেটা নিয়ে শুরু করি। তো এটা অনেক আগে। তারপরে এই যে রিফাত পিকে একটা ব্লগ ওয়েবসাইট আছে, যেটাতে আমি টেকনোলজি নিয়ে লেখালেখি শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি সেটা বন্ধ করে দিয়েছিলাম। ওকে, সো ভিউ ব্লগে ক্লিক করলে আমরা অলরেডি দেখতে পাবো যে এখানে একটা পোস্ট আছে অনলি। এটা সেপ্টেম্বর মাসের 2021 সালে পোস্ট করা হয়েছিল। যাই হোক, অনেক আগে, আমি এগুলো কন্টিনিউ করিনি প্র্যাকটিস করার জন্য। সো ক্লোজ করে দিলাম।
আমরা কি করব, এখান থেকে নতুন একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করব। আপনার যদি ব্লগ স্পটে বা ব্লগারে আগে থেকে কোনো ওয়েবসাইট থেকে না থাকে তাহলে আপনাকে কিন্তু টোটালি একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করতে বলবে, আপনি ক্রিয়েট করে নেবেন। খুবই সিম্পল। আপনারা যেহেতু অ্যাকাউন্ট খুলতে পারেন বিভিন্ন জায়গায়, তার মানে আমি বিশ্বাস করি আপনারা যদি লগ ইন মানে আগে থেকে কোনো ওয়েবসাইট ক্রিয়েট করা না থাকে, ক্রিয়েট করা থাকলে তো অবশ্যই এখানে দেখাবে যে নিউ ব্লগ একটা ক্রিয়েট করতে পারে, ক্রিয়েট করা না থাকলে ডিরেক্টলি আপনাকে ক্রিয়েট করে নিতে বলবে। সো আমাদের যেহেতু অলরেডি অনেকগুলো ব্লগ ক্রিয়েট করা আছে, আমাদের নতুন একটা ব্লগ ক্রিয়েট করতে হবে। সো আমরা এখানে নিউ ব্লগে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টাইটেল দিতে হবে। সো টাইটেল আমরা দিব। এবার আমরা টেকনোলজি নিয়ে টাইটেল দিব। ওকে, যে টেক ব্লগ, এটা হলো আমাদের টাইটেল। ওকে, নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমাদের choose a URL for your blog, আমাদের ব্লগের জন্য একটা ইউআরএল চুজ করতে বলবে। সো দেখেন এখানে এই ফ্রি ব্লগ করার বা ফ্রি ব্লগিং করার একটা প্রবলেমটা হলো, আমি এখানে যেগুলো ব্লগ লিখতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা rifatpk.site আমার যে ডোমেইনটাই কিন্তু দেখাইতেছে, কিন্তু এখানে আমার এই ডোমেইনের পরে কিন্তু blogspot.com একটা আপনার সাব ডোমেইনগুলো দেখাবে, মানে blogspot.com এটা হলো মেইন ডোমেইন এবং মেইন ডোমেইনের আন্ডারে আমাকে ব্লগ ক্রিয়েট করতে হবে, সাব ডোমেইন ক্রিয়েট করে। ওকে, যদি আপনারা এই ডোমেইন বা sub domain, add on domain এগুলো না বোঝেন তাহলে আমাদের ওয়েবসাইটের বেসিক যে সিরিজটা আছে ওই সিরিজটা দেখে নেন, খুব সুন্দর করে ওইখানে ব্রিফ করা আছে যে ডোমেইনের টাইপসগুলো। সো ওকে, সো আমরা এখানে টাইপ করব, আমরা এখানে টেক ব্লগ দিব, দেখি কি হয়। টেক ব্লগ দিলে আমরা দেখাইতেছে যে এখানে sorry this blog address is not available, তার মানে এই যে techblog.blogspot.com এই নামে অলরেডি কেউ একটা ওয়েবসাইট ক্রিয়েট করছে। সো আপনি এখানে আপনার নিশের সাথে যায়, আপনার টপিকের সাথে যে এমন একটা নাম দেওয়ার চেষ্টা করবেন, ইউআরএল দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনার ওয়েবসাইটের সাথে যায়। সো আমি টেক ব্লগ এখানে 845 845 দিয়ে দিলাম, দেখি এটা অ্যাভেলেবল আছে কিনা। এটা অ্যাভেলেবল নেই। সো আমরা 1258 দিয়ে দিলাম, জাস্ট আমাদের একটা পাইলেই হয়। ওকে, যেহেতু আমি এটা আপনাদের দেখাচ্ছি, তো অলরেডি এটা অ্যাভেলেবল আছে। দেন আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর দেখতে পাবো যে এটা প্রসেসিং নেবে, একটু টাইম নেবে, এন্ড অলরেডি আমাদের একটা ব্লগ ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হয়ে যায় গেছে। ওকে, সো আমরা এখান থেকে ভিউ ব্লগে ক্লিক যদি করি তাহলে দেখতে পাবো যে techblog1548.blogspot.com নামে একটা অলরেডি ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে, যেটা একদমই ফ্রেশ, এখানে কিচ্ছু নাই। ওকে, আমাদের এটা ডিজাইন করতে হবে, ব্লগ স্পটে ডিজাইন এটা করতে হবে। সো ডিজাইন করার আগে আমরা প্রথমে এই যে ড্যাশবোর্ডটা, ব্লগের ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু দেখাই। যা যদি আপনারা প্রিভিয়াস টিউটোরিয়াল ক্লাসগুলো দেখেন তাহলে আপনাদের এই ক্লাসটা বুঝতে সুবিধা হবে। ওকে, সো এটা হলো টেক ব্লগ। সো এখানে নিউ পোস্টে যদি আমরা যাই তাহলে নতুন পোস্ট আমরা করতে পারবো, প্লাস বাটনে ক্লিক করলে নতুন পোস্ট করতে পারবো। দেন এখানে পোস্ট আছে, পোস্টের মধ্যে আমাদের যত পোস্ট থাকবে একটা ব্লগে সব পোস্টগুলো এখানে সিকোয়েন্স ওয়াইজ দেখাবে। দেন স্ট্যাটস, স্ট্যাটস মানে হলো যে আমার ব্লগে কতজন ভিজিটর আসতেছে মান্থলি, মানে এক কথায় অ্যানালাইটিক্সটা আমরা দেখতে পাবো। দেন কমেন্ট, আমাদের ব্লগে কতগুলো কমেন্ট পড়তেছে বা কেউ কমেন্ট করতেছে, এখানে কমেন্টগুলো আমরা এখান থেকে দেখতে পাবো, রিপ্লাই করতে পারবো, ডিলিট করতে পারবো, সবকিছু আমরা এখান থেকে করতে পারবো। দেন আর্নিং, আমরা এখানে গুগল অ্যাডসেন্সের থ্রুতে আর্নিং করতে পারবো। এই যে দেখেন এখানে কিন্তু বলে দিছে যে ক্রিয়েট অ্যাডসেন্স অ্যাকাউন্ট।
ওকে, তো এখানে নিচে কিছু ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আছে, সো আপনারা এগুলো পড়ে নিতে পারেন। পরে যে বিষয়টা পরে আছে হলো পেজ। ওকে, মানে আপনি about us page, contact page এইগুলো ক্রিয়েট করতে পারবেন ইচ্ছা করলে। দেন লেআউট, এই যে আমরা ব্লগে যে আছি এই ব্লগের একটা লেআউট আছে। যেমন একটা ফুল ব্লগের কি হয়, ধরেন যে এটা একটা ফুল ব্লগ। ওকে, একটা ফুল ব্লগের কিন্তু তিনটা অপশন থাকে। প্রথমে হেডার থাকে, তারপর নিচের দিকে থাকে হলো ফুটার, তারপরে মিডলে থাকে হলো বডি সেকশন। এই তিনটা অপশন থাকে। ওকে, সো অনেকে অনেক সময় করে কি, এই সাইটে লোগো দেয়, এখানে মেনু দিয়ে দেয়, এখানে সার্চ একটা বাটন দেয়, তারপর এখানে কিছু রিসেন্ট পোস্ট দেয়, এখানে কিছু রিসেন্ট পোস্ট দেয়, তারপর এখানে সাইডে ক্যাটাগরি দেয়, তারপর নিচে কিছু আরো পোস্ট দেয় এবং তার নিচে আপনার আরো কিছু পোস্ট দিয়ে দেয় এইভাবে, এবং নিচে আপনার ফুটারে কিছু টেক্সট দিয়ে দেয়। ওকে, সো এইটা হলো টোটাল ব্লগের লেআউট। এই লেআউটটা আমাদের কাস্টমাইজ করার জন্য কোথায় যেতে হবে, লেআউটে যেতে হবে, যেটা আমরা পরবর্তীতে দেখব। ওকে, থিম, দেখেন একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমাদের কিন্তু একটা থিম সিলেক্ট করতে হবে বা থিম আপলোড দিতে হবে। তো এখানে অনেক থিম কিন্তু ফ্রিতে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু থিমগুলো অ্যাড করে নিতে পারেন। যেমন আমরা যদি এই থিমটা সিলেক্ট করি, যে এখানে এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো যদি ভিউ ব্লগে যাই তাহলে আমাদের কিন্তু থিম অলরেডি কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আগে একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে। আপনারা দরকার হলে একটু প্রিভিয়াসলি টেনে টেনে দেখে নিতে পারেন। ওকে, সো তারপরে কি আছে, সেটিংস। সেটিংস এর মধ্যে বিভিন্ন আছে, যে টাইটেল, যে ব্লগের টাইটেল আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, ব্লগের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, অ্যাডাল্ট কন্টেন্ট, এটা অ্যাডাল্ট কন্টেন্ট আছে কিনা এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। ওকে, তারপর গুগল অ্যানালাইটিক্স এখানে অ্যাড করতে পারবেন, ফেভিকন অ্যাড করতে পারবেন, মানে এই যে এখানে ব্লগের যে আইকন দেখা যাচ্ছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন, প্রাইভেসি পলিসি চেঞ্জ করতে পারবেন, মানে প্রাইভেসি চেঞ্জ করতে পারবেন যে এটা সার্চ ইঞ্জিনে ভিজিবল থাকবে কিনা, মানে গুগলে কেউ যদি সার্চ দেয় এই ব্লগটা দেখাবে কিনা, তারপর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনারা দেখে নেবেন এবং সবগুলা আমরা কিন্তু জানি। ওকে, আপনারা একটার পর একটা করে নেবেন। ওকে, তারপর রিডিং লিস্ট আছে, এখানে তাদের কিছু অফিসিয়াল নিউজ টিউজ এই হেন তেন এগুলো এখানে দেখায়। আমরা প্রথমে কি করব, প্রথমে পোস্টে যাব, আমরা একটা পোস্ট করে নিব। ওকে, নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পর আমরা এখানে লিখব যে how to make money from blog. Okay, how to make money from blog, এটা হলো ব্লগের টাইটেল। ওকে, আমরা ডেসক্রিপশন দিব। সো আমরা লরাম ইপসাম থেকে টেক্সট নিব, ডামি টেক্সট জেনারেট করব। টেক্সট জেনারেট করে, যেহেতু এটা একটা ডামি পোস্ট, আমি জাস্ট পোস্ট ডামিকে এখানে দিয়ে দিতেছি। ওকে, তো লরাম ইপসাম এটা কপি করে এখানে পেস্ট করে দিলাম, দেন আবারও এটা পেস্ট করে দিলাম, দেন মিডলে একটা ছবি দিয়ে দিব। ওকে, এই টাইটেলটা কপি করব, টাইটেলটা কপি করে আমি কিন্তু এটা টোটালি কপি পেস্ট করতেছি। ওকে, আপনাদেরকে দেখানোর জন্য how to make money, এটা এইটা ভালো লাগছে, এটা আমি সেভ করে নিব, ডাউনলোডে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর আমি পোস্টে যাব, তারপরে এখানে ফটোটা অ্যাড করে দেবো। এখানে এই যে ওয়ার্ডপ্রেসের মতো উপরে টুলস আছে, যে এইটা আপনি কালার করতে পারবেন। সে আপনি দেখা যায় লরাম ইপসাম কি করবেন, কালার করবেন। সো আপনি মানে I mean compose, এটা হলো ভিউ, এটা হলো কম্পোজ ভিউ, এটা হলো HTML view. HTML এ যে যারা HTML দিয়ে করতে পারেন তারা HTML edit করে নিতে পারেন। সো আমরা কম্পোজ ভিউ রাখবো। দেন এখান থেকে আমরা রিডু আনডু করতে পারবো। ফন্ট কালার, এই যে যেটা আমি কিছুক্ষণ আগে ইয়ে করতেছিলাম যে আপনি টেক্সটটা সিলেক্ট করবেন, প্রথমে সিলেক্ট করে এখান থেকে ইচ্ছা করলে টেক্সটের কোন ধরন হবে এটা চেঞ্জ করতে পারবেন। ওকে, তারপরে এখানে প্যারাগ্রাফ আছে, বোল্ড আছে, ইটালিক আছে, আন্ডারলাইন আছে, ফন্ট কালার আছে, ব্যাকগ্রাউন্ড কালার আছে, ইটিসি হ্যান ত্যান। সো আমরা এখান থেকে একটা ছবি অ্যাড করবো, insert image, then upload from computer, okay, then browse, then আমাদের ডাউনলোডে আছে, ডাউনলোড থেকে এই ছবিটা ব্রাউজ করে দিয়ে দেবো। ব্রাউজ করে দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, ছবিটা সিলেক্ট করে দেবো। মানে আমাদের ছবিটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখেন এখানে ছবিটা অ্যাড হয়ে গেছে। দেন আমাদের পোস্ট অলরেডি করা শেষ। আমি আবারও বলতেছি, আমি জাস্ট ডামি পোস্ট করতেছি আপনাদের দেখানোর জন্য। অ্যান্ড কন্টেন্ট রাইটিং এর উপর আমাদের সিরিজ আসবে Biddaloi, সো সে পর্যন্ত অপেক্ষা করেন কিভাবে কন্টেন্ট লিখতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং ওখানে দেখানো হবে। Okay, post level, post level মানে হলো ক্যাটাগরি। দেখেন আপনার পোস্টের যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা এখানে দিতে হবে। সো আমরা এখানে make money related category, এটা মেক মানি, মানি হয়ে গেছে, MAKE, make money. Okay, এটা আমাদের একটা ক্যাটাগরি। পাবলিশিং ডেট, পারমালিঙ্ক, এখানে পারমালিঙ্ক দেখেন যে অটোমেটিক কাস্টম, আপনি কাস্টমও করে নিতে পারবেন। পারমালিঙ্ক এটা এসইওর মধ্যে পড়ে। লোকেশন আপনি ইচ্ছা করলে লোকেশনে দিতে পারবেন। অপশনের জায়গায় আপনি অনেক যে কমেন্ট অ্যালাউড না এই সে হেন তেন ব্যাপার স্যাপার আছে, এটা আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। দেন পাবলিশে ক্লিক করে দেবো, কনফার্ম। ওকে, আমাদের পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং আমরা যদি এই পেজটা রিফ্রেশ করি দেখবো যে আমাদের অলরেডি একটা পোস্ট কিন্তু চলে আসছে। ওকে, আমরা যদি পোস্টে ক্লিক করি দেখতে পাবো যে এইখানে কালারটা এরকম দেখাইতেছে। কালারটা এরকম দেখানোর কারণ হলো আমরা এই যে এখান থেকে ডিরেক্ট কপি পেস্ট করছি, বুঝতে পারছেন? আমরা এটা এডিট করব, এখানে যাব, এখানে যাওয়ার পর আমরা কি করব, টোটালি এটা কাট করে নেব। কাট করে আমরা নোটপ্যাডে যাব, নোটপ্যাডে পেস্ট করে দেবো, তারপর আবার কাট করব, করে এখানে পেস্ট করে দেবো। এখন সবকিছু ঠিকঠাক আসবে, কারণ আপনি ডিরেক্টলি যদি কপি পেস্ট করেন তাহলে ওইখানকার যে স্টাইলিং, ওকে, ওইটা আপনার এখানে থেকে যায়। ক্লিয়ার? আমরা এখন রিফ্রেশ দিব, রিফ্রেশ দিলে দেখবো যে এখন চলে আসছে কিন্তু সুন্দর করে। পরেরটা হয়নি, পরেরটা আমরা আবার কাট করে নিব। এই ধরনের মিস্টেক কিন্তু করা যাবে না। ওকে, দেন কাট করে নিলাম, আপডেট করে দেবো। দেন আমরা যদি রিফ্রেশ দিই তাহলে দেখতে পাবো যে এইটাও চেঞ্জ হয়ে গেছে। আমাদের কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। ওকে, সো পরের যে বিষয়টা সেটা হলো আমরা পোস্ট এভাবে করতে হয় অ্যান্ড পেজ, এখানে আমরা পেজ ক্রিয়েট করব। সো পেজে গেলাম, পেজে যাওয়ার পর আমরা দেখতেছি যে কোনো কিছু নাই। সো আমাদের পেজ কি করতে হবে, অ্যাড করতে হবে নতুন করে। সো পেজ অ্যাড করার জন্য পেজে যখন যাব, নিউ পেজ নামে অপশন আসতেছে, নিউ পেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে অ্যাবাউট লিখবো, অ্যাবাউট লিখে যে লরাম ইপসামের ডামিক টেক্সটটা এখানে দিয়ে দিব।
ওকে, যে অ্যাবাউট, যে আপনার ব্লগটা কি সম্পর্কে অ্যাবাউট লিখতেছেন। ওকে, কনফার্ম। তারপর আমরা এখানে আর একটা দিতে পারি contact us, then publish. আমাদের এখানে গুগল ফর্ম আমরা দিতে পারি বা HTML একটা কোড দিতে পারি, যাতে করে কেউ ফর্ম ফিল আপ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। New page, then terms and conditions, okay, condition page দিয়ে দিলাম। এইভাবে আপনারা পেজগুলো ক্রিয়েট করবেন। ওকে, পেজ ক্রিয়েট করলাম এন্ড আমাদের এখন যদি আমরা লেআউটটা দেখতে চাই, দেখতে পাবো যে আমাদের অলরেডি পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যে আর্কাইভ, তারপর লেভেল, এই যে লেভেল মেক মানি। আমাদের এখন কি করতে হবে, আমাদের এখানে ডিজাইন করতে হবে। দেখেন ডিজাইন করার আগে আপনাদের অনেকগুলা পোস্ট কিন্তু করতে হবে। পোস্টে যদি যাই তাহলে দেখবো যে একটা পোস্ট আমরা করছি, সেখানে কিন্তু আমাদের আরো পোস্ট করতে হবে। ওকে, তো এই হলো টোটাল ব্যাপার। আপনারা এই ভিডিওটা দেখে একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পর আপনারা অনেকগুলো পোস্ট করেন। নেক্সট ক্লাসে আমরা ব্লগ স্পট যে ওয়েবসাইটটা ক্রিয়েট করলাম, এই ওয়েবসাইটটা আমরা কাস্টমাইজ করব। একটা থিম ইনস্টল দিব, একটা থিম ইনস্টল দিয়ে পুরো একটা ব্লগ কাস্টমাইজ করব, একদম ক্লিয়ার কাট সবকিছু দেখাবো। আর আরেকটা বিষয়, টিউটোরিয়াল দেখার পাশাপাশি অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পাশাপাশি লাইভ যে সকল ওয়েবসাইট ক্রিয়েট করা দেখানো হয়েছে ওইগুলোও দেখবেন, যাতে করে আপনাদের ওয়েবসাইট ক্রিয়েট করতে কোনো সমস্যা না হয়। কারণ আমি এখানে এক ধরনের ওয়েবসাইট ক্রিয়েট করে দেখাবো, আপনারা অন্য ডিজাইনেরও ওয়েবসাইট ক্রিয়েট করতে চাইলেও চাইতে পারেন, সেক্ষেত্রে এটার সাথে আপনাদের জিনিসগুলো নাও মিলতে পারে। এই জন্য আপনাদেরকে মূল ফান্ডামেন্টালসটা বুঝতে হবে যে কোথায় থেকে কি ঘটতেছে। যদি আপনি ওই জিনিসটা একবার গ্র্যাব করতে পারেন যে কোথায় থেকে কি ঘটতেছে, কোথায় থেকে কি হইতেছে, তাহলে দেখা যাইতেছে যে প্রত্যেকটা জিনিসই আপনার অনেক সুবিধা হবে বা প্রত্যেকটা জিনিসই অনেক ইজি হয়ে যাবে। যে কোনো ব্লগ ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। এন্ড এই ব্লগিং যদি আপনি একবার শিখে ফেলেন প্রত্যেকটা জিনিস আপনি বিভিন্নভাবে কাজে লাগাইতে পারবেন। আপনি এসইও এক্সপার্ট হতে পারবেন, আপনি দেখা যাইতেছে যে ডিজাইনার হইতে পারবেন, আপনি ওয়েব ডেভেলপার হইতে পারবেন। তো বিভিন্ন ওয়েতে কাজ করার কিন্তু সুযোগ সুবিধা তৈরি হয়ে যাবে। ওকে, সো এই হলো টোটাল ব্যাপার। আপনারা ভিডিও ক্লাসগুলো দেখেন, কোনো সমস্যা হলে কমেন্ট করেন, Biddaloi টিম আছে আপনাদেরকে হেল্প করার জন্য। এছাড়াও আমার অরিজিনাল যেটা চ্যানেল, অরিজিনাল বলতে আমি যেহেতু এখানকার মেন্টর হিসেবে আছি, তা আমার নিজের ব্যক্তিগত চ্যানেল হুমায়ুন রশিদ, সো ওটা পারলে সাবস্ক্রাইব করেন। অ্যান্ড ওইখানে স্টাডি অ্যাব্রোড রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করা হয়, তো আশা করি আপনাদের কাজে লাগবে। আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ক্লাসে দেখাবে। টিল now সবাই ভালো থাকবেন, টাটা।